বৌমা ষষ্ঠী নামক এক ধরনের ট্রেন্ড দেখি এই জামাই ষষ্ঠীর দিনেই। সারা বছরে এই বৌমা শাশুড়িদের দেখা মেলে না বৌমা ষষ্ঠী করতে। এই একটা দিনেই আহারে বাহারে গাদা গুচ্ছের খাবার সাজিয়ে বৌমাকে শাশুড়ি খাইয়ে দিচ্ছেন, এমন ছবিটাই চোখে পড়ছে। বাস্তবে যে ছবি আমরা দেখি, জামাইরা শ্বশুর বাড়ি গেলে সে জামাই ষষ্ঠীর দিনই যাক আর অন্য দিনই যাক, তার কিন্তু সবসময়ই জামাই আদর মেলে। কথাতেই আছে তো, জামাই আদর। আমার খুব জানতে ইচ্ছে হয়, বাড়িতে জামাইয়ের আদর যেভাবে হয়, বৌমার আদরটাও কি সেভাবে হয়? কতগুলো বাড়িতে বৌমাকে আদর করে খাওয়ানো হয় শুনি? বৌমা মানে বৌমাই। শাশুড়িদের একদিনের এই দেখনদারি বৌমা ষষ্ঠী করে কি লাভ? যেটা সব সময়ের জন্য পারবেন সেটাই করবেন। একদিন ঘটা করে খাইয়ে 364 দিন তাকে ভাঙা ঘটের মতো দেখবেন, এটা করবেন না। বৌমা ষষ্ঠীর দরকার নেই, বৌমারাও যে মানুষ এটাই অনেকে ভুলে যান। আসলে বৌমারা বেশি কিচ্ছু চায় না, একটু সম্মান আর ভালোবাসা পেলেই আর কোনো ষষ্ঠী লাগে না।